আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের সাথে আছি Afroja Daily Vlog থেকে রিয়া। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে ফেসবুকে ভাইরাল হওয়া পাইকারি ঘরের সিক্রেট হেয়ার প্যাক। তো আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম রীতিমতন পাইকারি ঘরের ভিডিও দেখে, খুবই খুবই রেসপন্স তাদের ভিডিও, তাদের 1 মিলিয়ন ফলোয়ার আছে। তো আনারা আমি পেতে বেশি সময় লাগেনি, আমার মাত্র 2 দিনের মধ্যেই আমি আমার এই পার্সেলটা হাতে পেয়ে যাই। তাদের বিহেভিয়ার খুবই খুবই ভালো। তো আমি এখন আনবক্সিং করছি, কাটিং করে নিলাম ফেস হেয়ার প্যাকের, এটা কাট করে নিলাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখন আমি তোমাদেরকে আমার চুলের লেন্থগুলো দেখাবো। ফার্স্ট চুলের লেন্থগুলো দেখো, আমার চুল কিন্তু অতটা বড় না, আর খুবই খুবই হেয়ার ফল হয় আমার চুলে, খুশকি, ড্যামেজ সব কিছুই আছে। তো আমি এটা দিয়ে দেখি আমি কীরকম বেনিফিট পাই, আমার চুলে এটা কীরকম কাজ করে। তো এখন আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই প্যাকটা বানানোর জন্য আমি 3 চামচ, মানে যার যতটুকু প্রয়োজন হয়, কোনো বাধ্যতামূলক না যে 3 চামচ দিতে হবে, 2 চামচ দিতে হবে, এটা কোনো না, মানে তোমার চুল যতটুকু, তোমার যতটুকু লাগবে ঠিক ততটুকুই তুমি পাউডার নাও। নেওয়ার পরে ওইখানে তুমি পানি দিয়ে পাউডারটাকে পাতলা করে সুন্দর করে মিশিয়ে নেবে। এই যে দেখো, আমি পানি অল্প অল্প পানি করে নিয়ে পাউডারটা মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। পাউডারটা কিন্তু খুবই খুবই মানে একটু জেলি টাইপের হয়ে আসে যখন প্রপারলি হয়ে যায়, তোমরা দেখতেই পারবে যে গোলানোর পর এটার টেক্সচারটা ঠিক কীরকম রাখা দরকার। এই তো আমি পানি দিচ্ছি। তোমাদের মনে হবে যে আমরা যে অ্যালোভেরা আছে না, অ্যালোভেরা যখন ছেঁড়া হয়, ছেঁড়ার পরে একটু জেলি টাইপের থাকে, কীরকম হাতে লেগে আসে, এক জায়গার দিকে সরে না, ঠিক এটার টেক্সচারটা ঠিক ওরকমই। ওই যে দেখলে আমার এইটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু পানি ব্যবহার করবো এখানে, কারণ এটা আরেকটু পাতলা হওয়া দরকার, এটা একটু বেশি ঘন হয়ে গেছে আমার কাছে মনে হয়। এর মধ্যে এটাতে পানি মিক্স করে দিব, তোমরা দেখতেই পারবে। এখন পানি আমি এটা যে আমার চুল, আমি এখন চুলে কিভাবে অ্যাপ্লাই করব তোমাদের দেখাচ্ছি। এটা অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে, তোমার চুলে ঠিক মাথার তালুতে স্ক্যাল্পে ভালো করে দিবে এবং পুরো চুলে মেখে দিবে যদি ভালো রেজাল্ট পেতে চাও। ভালো রেজাল্ট পেতে হলে সপ্তাহে 3 দিন তোমাকে এটা ব্যবহার করতে হবে। বন্ধুরা তোমরা দেখো আমি কিভাবে এটা অ্যাপ্লাই করছি। চুলটা ভালো করে সিঁথি কেটে আগে আঁচড়ে নেবে, আঁচড়ে নেওয়ার পর চুলটা ভালো করে সিঁথি কেটে সুন্দর করে একটু একটু করে পুরো মাথায়। তো আমার পুরো মাথায় দেওয়া শেষ, তোমরা দেখতেই পাচ্ছ। আবারও আমি 1.5 মাস পর তোমাদের সাথে এটার ফাইনাল রিভিউ নিয়ে আসবো, আমার চুলের কতটুকু পরিবর্তন হয়েছে।